শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পরে, এই বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে বাংলাদেশের জমিনে আর কোন ষড়যন্ত্র চলতে দেওয়া হবে না। আমাদের দুইজন ছাত্র সমন্বয়কের সরলতাকে পুঁজি করে যারা এই টঙ্গীর ময়দানে 18 তারিখে রাতের অন্ধকারে হামলা করে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, আমরা এই সাদিয়ানিদেরকে বাংলাদেশে সরকারিভাবে অনতিবিলম্বে আমরা নিষিদ্ধের আমরা দাবি জানাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ সরকারকে আমরা বর্তমান জানাতে চাই, আমাদের লিখিত দাবি পেশ করার পরেও এই সরকার যদি কর্ণপাত না করে, ওলামায়ে কেরামদের যদি ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, তাহলে আমাদের বাংলাদেশে সাদিয়ানি ফিতনাকে উৎখাত করার জন্য, নির্মূল করার জন্য বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরাম সাদিয়ানিদের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো, ঠিক না? আমাদের শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকা সত্ত্বেও আমরা বাংলাদেশের কোন মসজিদে আমরা সাদিয়ানি ইহুদিদের এজেন্টের কোন দাওয়াত, কোন তাবলীগের জামাত নামে কোন জামাত আমরা বাংলাদেশের কোন মসজিদে প্রবেশ করতে দিব না, ঠিক না? আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা সত্ত্বেও আমরা ইনশাআল্লাহ সাদিয়ানি ফিতনা যেখানে আমরা দেখতে পাবো যে মসজিদে তারা ঢোকার চেষ্টা করবে, তাদের কালো হাত আমরা ভেঙে দেব। সরকারের কাছে আমরা দাবি জানাই, আপনারা এই সাদিয়ানিকে, সাদিয়ানি মতবাদকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করুন, তারা যেন তাদের কোন ধরনের কার্যকলাপ বাংলার জমিনে চালাতে না পারে। টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমার নামে আর কোন ফাজলামির সুযোগ দেওয়া হবে না, ঠিক কি ঠিক না? টঙ্গীর ইজতেমা হবে ওলামায়ে কেরামদের বিশ্ব আলেমী শুরার তত্ত্বাবধানে। দাওয়াতে তাবলীগের একটাই রাস্তা, একটাই পথ হলো ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে বিশ্ব আলেমী শুরার মাধ্যমে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে দাওয়াতে তাবলীগ তিনি প্রতিষ্ঠা করে গেছেন, সেই ধারায় তাবলীগ চলবে, ঠিক কি ঠিক না? আমরা কোন তথাকথিত স্বঘোষিত আমিরের আমরা আনুগত্য করতে আমরা রাজি নই, ঠিক না? আমরা পরিশেষে দাবি জানাই, যারা এই হত্যাকাণ্ডে যারা লিপ্ত ছিল, জড়িত ছিল, তাদের আমরা তথ্য প্রমাণ সহ বাংলাদেশ সরকার সহ সোশ্যাল মিডিয়া সবখানে প্রমাণিত হয়েছে। এজন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আমার ভাইদেরকে যারা শহীদ করেছে, তাদেরকে প্রকাশ্যে তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের আজীবন অবরোধ, আমাদের এই হক্কানি ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে দাওয়াতে তাবলীগের সাথে আমাদেরকে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। কয়েকটি বিষয় আমাদেরকে স্মরণে রাখতে হবে। আমরা দাওয়াতে তাবলীগ কোনো বিভাজনে আমরা বিশ্বাসী না। বাংলাদেশে শেখ হাসিনা স্বৈরাচার সরকার আসার পরে প্রথমত কাদিয়ানি এবং মুসলমানদের মধ্যে বিভাজন করেছেন। প্রথমত কাদিয়ানিদেরকে বাংলাদেশে শেখ হাসিনা ইম্পোর্ট করেছে, আমাদের মাঝে দলাদলি আরম্ভ করেছে। সেখানেও যখন কুলিয়ে উঠতে পারে নাই, তখন সাদিয়ানি ভ্রান্ত মতবাদ ইম্পোর্ট করেছে। আমরা জুবায়ের সাহেবের তাবলীগও করি না, সাদিয়ানির তাবলীগও করি না, আমরা কোরআন হাদিসের তাবলীগ করি। এটাই স্পষ্ট কথা, এটাই আমাদের প্রাণের কথা। সম্মানিত মুসলিয়ানে আজাদ, সেই সাথে ঠাকুরগাঁও যারা এই এতাতিজা সাদিয়ানিদেরকে যারা প্রোডাকশন দিয়েছেন, কাজ করেছেন, তত্ত্বাবধান করেছেন, তাদের অন্যতম যে নামগুলো না পড়লেই না, সেটা হলো আকবর, এরপরে আপনার মাহফুজ, এরপরে ইউনুস এবং কমার সহ এদের এজেন্ডা এবং সাহেব সাহেবের এজেন্ডা যারা বাস্তবায়ন করেছে, এরা লিডারশিপে ছিলেন। আমরা এদেরকে আর নতুন কোন কার্যক্রমে দেখতে চাই না। যদি তারা আমাদের মাঝে চলতে চায়, নতুন করে ইমানের দেবাগত করতে হবে, কালিমা পড়ে আবার নতুন করে ইমান আনতে হবে। ওরা মুসলমানের রক্ত হানি করে ফেলেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আজকের এই সমাবেশের শেষ পর্যায়ে বক্তব্য এবং মুনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশকে শেষ করবেন ইমাম উলামা পরিষদের সম্মানিত মুরব্বী জনাব আলহাজ হযরত মাওলানা খলিলুল্লাহ সাহেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আপনাদের শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আপনারা সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ। এইটা তো দিনের কাজের জন্য দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, শেষ জামানার কিছু উম্মত হবে, শেষ জামানার কিছু আমার উম্মত হবে, যাদের মর্যাদা হবে প্রথম জামানার মানুষের সমতুল্য। এই জন্য হবে যে তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত করবে, আর তারা ফিতনার মোকাবেলা করবে। এই জমানা তো এমন এক জমানা আমরা পড়ছি, যে জমানায় তো ফিতনার মোকাবেলা করা আমাদের জন্য জরুরি হয়ে পড়ছে। তবে আমরা দাওয়াত তাবলীগের কাজ করি, আমাদেরকে সকলে ভালোবাসে যে আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদের এই সমাজ ব্যবস্থা ইনশাআল্লাহ অত্যন্ত শান্তিপ্রিয় হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই সমাবেশকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। বাকি হলো সাদ সব গুমরাহ, ভারতের যে সাদ সাহেব আছে, তবলিগের নামে সাদিয়ানি হইলে গোমরা। দেওবন্দের ওলামায়ে কেরাম তাদের ফতোয়া দিয়েছে, সারা বিশ্ব থেকে ফতোয়া আসছে সাদ হইলে গোমরা এবং তার অনুসারী যারা তারাও গোমরা। এই জন্য আমরা বলে দিচ্ছি, আমাদের ঠাকুরগাঁও সাদের অনুসারীর কোনো কাজ কোনো মসজিদে চলবে না, এদের কোনো মার্কাজ চলবে না। এই ব্যাপারে আমরা ওলামায়ে কেরাম দাওয়াতের তবলিগের সাথীরা আমরা অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব এবং শান্তভাবে এগুলিকে প্রতিহত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। আমরা সবাই আমিন। আমরা দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسول الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله, আমাদের এই সাথীরা যারা আসছে তাদেরকে নিরাপদে বাসায় পৌঁছে দিও। আল্লাহ, সর্বপ্রকার ফিতনা ফাসাদ হেফাজত করিও। আল্লাহ, আমরা যে মিশন নিয়ে নামছি সেই মিশনকে কবুল ও মঞ্জুর করুন। আমাদের প্রাণের ভাইয়েরা শাহাদত বরণ করেছে, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন। আমরা জমিনে থেকে তাদের উপযুক্ত বিচার হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ, আপনি আমাদের কবুল ও মঞ্জুর করুন। উফাব্বিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।